বন্ধুরা, বাজারে এখন তো নকল বা প্লাস্টিক ডিমের ছড়াছড়ি, তাই আপনি কি করে বুঝবেন যে ডিমটা আসল না নকল? চলুন তাহলে আজকের ভিডিওতে এইটা আমরা জেনে নিই যে কিভাবে বুঝে নেব যে এই ডিমটা নকল না আসল। বন্ধুরা, আজকে আমি কয়েকটা খুব সহজ উপায়ের সাহায্যে বলে দেব যে কোনটা আসল ডিম কোনটা নকল ডিম। তাহলে বন্ধুরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকুন। নকল ডিম চেনার সহজ উপায় হলো ডিমের খোসা পরীক্ষা, জলে ডুবিয়ে দেখা এবং ডিম ভেঙে পরীক্ষা করা। এরকম কয়েকটা সহজ উপায়ের সাহায্যে আপনারা বুঝাবো। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। প্রথম হচ্ছে খোসা পরীক্ষা। আসল ডিমের খোসা রুক্ষ এবং হালকা দানাদার হয়, যেখানে নকল ডিমের খোসা মসৃণ, চকচকে ও প্লাস্টিকের মতো দেখতে হয়। তাহলে এই সহজ উপায়ের সাহায্যে কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন কোনটা আসল কোনটা নকল। বন্ধুরা, এটাও যদি না পারেন তাহলে 2 নম্বর পরীক্ষাটা বলে দিই। এটা সবচেয়ে সহজ পরীক্ষা। একটি পাত্রে হালকা জল নেবেন আর ওই ডিমটাকে রাখবেন যেটাকে আপনি বুঝতে চাইছেন। আসল ডিম যদি থাকে তাহলে তৎক্ষণাৎ জলে ডুবে যাবে, কিন্তু যদি সেটা নকল বা প্লাস্টিকের ডিম থাকে তাহলে কিন্তু সেটা জলে পুরোপুরি ডুববে না, ভেসে যাবে। এই সহজ পরীক্ষার সাহায্যে আপনি বুঝে নিতে পারবেন। এবার আরেকটা উপায় বলি, ডিম ভেঙে দেখা। নকল ডিম যদি ভাঙেন তাহলে সাদা অংশ এবং কুসুম প্রায় একসাথে মিশে যাবে, এরকম মনে হবে। আর যদি আসল ডিমের ক্ষেত্রে দেখেন তাহলে কিন্তু এরকম দেখতে পাবেন না। এবার আমরা আরেকটা পদ্ধতি জেনে নেব, সেটা হচ্ছে ডিমকে ঝাঁকিয়ে দেখা। নকল ডিম যদি আপনি ঝাঁকান তাহলে দেখবেন বা বুঝবেন যে এর মধ্যে জল গড়ানোর মতো একটা শব্দ হচ্ছে, কিন্তু আসল ডিমের ক্ষেত্রে কিন্তু এরকম কিন্তু কিছু আপনি বুঝতে পারবেন না। আর একটা উপায় বলে রাখি, রান্না করার পর যদি আপনি বুঝতে চান যে নকল না আসল ডিম, তাহলে চলুন বুঝে নিই। নকল ডিম যদি পোচ করেন তাহলে কিন্তু আসল ডিমের মতো হবে না। আর একটা উপায় আর একটা বলে দিই, ওজন। প্লাস্টিক বা নকল ডিম যদি থাকে তাহলে কিন্তু আসল ডিম থেকে হালকা কিন্তু হয়। এটার সাহায্য কিন্তু আপনারা বুঝে নেবেন। বন্ধুরা, একটা ইন্টারেস্টিং fact আপনাদের জানিয়ে রাখি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লাস্টিক বোতল, আর এই বোতলটার নিচের দিকটা কিন্তু বাঁকা হয়। আপনি কি জানেন বা আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এইটা বাঁকানো হয় কেন বা বাঁকা রাখা হয় কেন? চলুন তাহলে জেনে নিই। বন্ধুরা, অনেক বোতলে কিন্তু এই ধরনের খাঁজ বা কার্ভ থাকে। এটা কিন্তু শুধুমাত্র ডিজাইন নয়, এর পিছনে বেশ কিছু কারণ আছে, জেনে নিই। প্রথম কারণ হলো, যখন কোনো বোতল ফ্রিজে রাখা হয় আর সে বোতলে যদি জলের পরিমাণ বেশি থাকে তখন সে জলটা জমে যাবে এবং সেটা কিন্তু প্রসারিত হবে। তাই যদি বোতলে এই ধরনের কার্ভ বা বাঁকা না থাকে, বোতলের ভিতরে লিকুইড বা তরল জমে যাওয়ার কারণে বোতলটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই কার্ভগুলি বা খাঁজগুলি বোতলকে অনেকটাই শক্তিশালী ও স্থিতিশীল গড়ে তুলতে সাহায্য করে। দ্বিতীয় কারণটা জেনে নিই। এর আরেকটা কারণ হলো এই খাঁজগুলির জন্য এই ধরনের বোতলগুলিকে যে কোনো জায়গায় সহজেই ক্যারি করা যায়। এই ফ্যাক্টটা কিন্তু আপনি জানতেন না, আজকে জেনে গেলেন। বন্ধুরা, আর একটা স্পেশাল fact জানিয়ে রাখি, মিথ্যে বললে শরীরের কোন অংশ গরম হয়ে যায় বলুন তো? জানেন? জেনে নিই, চমকে দেবে কিন্তু আপনাকে গবেষণা। কারো মিথ্যা কিভাবে শনাক্ত করা যায় তা কিন্তু জানা কঠিন। তবে জানেন, মিথ্যা বলার সময় আমাদের শরীরে কিছু পরিবর্তন ঘটে, আর তার কারণেই ঠিকমতো পর্যবেক্ষণ করে আমরা সহজেই বুঝে নিতে পারি অপর ব্যক্তি মিথ্যা বলছেন কি না। শরীরে এমন একটি অংশ আছে যা আমরা মিথ্যা বললে গরম হয়ে যায়। সায়েন্স ডেলির ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, একজন ব্যক্তি যখন মিথ্যা বলেন তখন তিনি পিনাকীয় প্রভাব অনুভব করেন। এই পিনকীয় প্রভাবের কারণে নাকের চারপাশে ও চোখের ভিতরের কোণে অরবিটাল পেশিগুলির তাপমাত্রা বৃদ্ধি পায়। অর্থাৎ পরের বার যখন মিথ্যা বলবেন তখন মিলিয়ে দেখতে পারেন আপনার নাক গরম হচ্ছে কি হচ্ছে না। বন্ধুরা, টুথব্রাশের মধ্যে আপনারা এই ধরনের লাইন নিশ্চয় দেখেছেন। অনেকেরই ধারণা এটা জিভ পরিষ্কার করার জন্য দেওয়া যায়, কিন্তু না, এই লাইনটা ব্রাশের পিছনে বা নিচের দিকে থাকে। আসলে এই লাইনটা দেওয়া হয় যাতে ছোট বাচ্চারা সহজেই ভালোভাবে ধরতে পারে। অনেক জায়গায় ছোটদের টুথব্রাশ পাওয়া যায় না, কিন্তু পাওয়া গেলেও অনেক বেশি দামে বিক্রি হয়। তাই অনেক কোম্পানির ব্রাশ এই ধরনের লাইন দেওয়া থাকে যাতে ছোট বাচ্চারা ব্রাশ করার সময় ভালোভাবে হাত দিয়ে ধরে ব্রাশ করতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর যদি আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকে বা এরকম কোনো জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের প্রশ্ন থেকে নতুন ভিডিও দেব, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল এল সায়েন্স জোনের সাথে যুক্ত থাকবেন।